আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। Mom's kitchen Daily Vlogs সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজে গরুর মাংস ভুনা রেসিপি। এভাবে যদি আপনি গরুর মাংসটা একবার বাসায় রান্না করেন তাহলে আপনার রান্নার ভক্ত হয়ে যাবে পরিবারের সবাই। আজকে আমি খুব সহজে রান্নাটা করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিটা নতুন রাঁধুনি আপুদের এবং ব্যাচেলর ভাই বোনদের খুব উপকারে আসবে। তাহলে চলুন শুরু করি আজকের রান্না, আর অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে। এখন আমি নিয়ে নিব 100 গ্রামের মতো পেঁয়াজ কুচি। তো আপনারা একটা বিষয় মনে রাখবেন যে 1 কেজি গরুর মাংসের জন্য 100 গ্রাম পেঁয়াজ কুচি যথেষ্ট। এরপর আমি নিয়ে নিয়েছি একটি মেজারমেন্ট কাপের 1/4 কাপ রান্নার তেল। আপনারা যে কোনো ধরনের রান্নার তেল ইউজ করতে পারেন। এরপর আমি নিয়ে নিয়েছি সব রকমের মশলা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া ও 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। আরও নিয়েছি গরম মশলার গুঁড়া। তো আমি মশলাটা কিভাবে করে নিয়েছি এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি এখন সব মশলাগুলো ভালোভাবে একটু পানি দিয়ে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আপনারা যদি রান্নার আগে গুঁড়া মশলাগুলো 15 মিনিট পানি দিয়ে মিক্স করে রাখেন তাহলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, আপনারা বাটা মশলার স্বাদ পাবেন। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হয়ে আসলে আমি 1/4 কাপ রান্নার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব 2-3টা তেজপাতা চিড়ে, সাথে দিয়ে দিব 100 গ্রাম পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজটা গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। পেঁয়াজ কুচিটা দেওয়া হলে আমি সাথে সাথে একটু নেড়ে দিব যাতে পেঁয়াজের কোনো অংশ গরম তেলে পুড়ে না যায়। এরপর আমি দিয়ে দিব 1.5 চা চামচ লবণ। একটা বিষয় মনে রাখতে হবে, 1 কেজি গরুর মাংস ভুনা করার জন্য 1.5 চা চামচ লবণই যথেষ্ট। এর বেশি দিলে লবণটা বেশি হয়ে যাবে আর কম দিলেও খেতে মজা লাগবে না। তো আপনারা এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য রাখুন। লবণ পেঁয়াজ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি দিয়ে দিব এর মধ্যে সব ধরনের মিক্স করা মশলা। তো দেখুন মশলাটা আমি দিয়ে দিচ্ছি এখন। মশলাটা দেওয়া হয়ে গেলে আমি এটা 2-3 মিনিট ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তাহলে দেখুন মশলাটা আমি ভেজে নিচ্ছি 2-3 মিনিট। মশলাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প কিছুটা পানি। তো পানিটা দেওয়া হলে আমি আরও কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসের মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই আপনার মাংসের স্বাদ বেড়ে যাবে। মশলাটা আমি আরও 3-4 মিনিট কষিয়ে নিলাম। যখন আমি দেখব যে পেঁয়াজের উপর দিয়ে তেল ভেসে উঠেছে তখন আমি দিয়ে দিব মাংস। তো মাংসটা দেওয়া হলে আমি ভালোভাবে মিশিয়ে নিব যেন মাংসের গায়ে ভালোভাবে মশলাগুলো বসে। তাহলে দেখুন আমি কিভাবে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আপনারাও এভাবেই চেষ্টা করবেন। এখন আমি সেই গরম মশলা পাউডারটা বানিয়ে নিব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ, আরও নিয়ে নিয়েছি 5-6টা এলাচ, আরও নিয়েছি 10-12টি লং, 2 টুকরা জয়ত্রী ও কিছু দারচিনি। তো আমি এগুলা একত্রে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে শিলপাটাও গুঁড়ো করে নিতে পারেন। এ পর্যায়ে আমি অর্ধেকটা গরম মশলা পাউডার মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বেরিয়ে আসছে। তো আমি হাই হিটে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব যেন পানিটা শুকিয়ে যায়। পানিটা না শুকানো পর্যন্ত আমি বারবার ঢাকনা দিয়ে মাংসটা রান্না করে নিব। আর ঢাকনাটা তুলে বারবার মাংসটা নেড়ে চেড়ে নিব যাতে তলায় না লেগে যায়। তাহলে দেখুন মাংসটা আমার কষানো হয়ে গেছে। আপনারা মাংসটা যত ভালোভাবে কষাবেন মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এরপর আমি দিয়ে দিব মাংসের মধ্যে ফুটানো 1.5 লিটার গরম পানি। আর অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, গরম পানি না দিলে মাংসটা শক্ত হয়ে যায়, আর গরম পানি দিলে মাংসটা অনেক বেশি নরম হয়। গরম পানি দেওয়া হলে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে মাংসটা রান্না করে নিব আরও 20 মিনিটের মতো। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন আমার নিত্য নতুন ভিডিওগুলো আপলোড হলে দেখে নিতে পারেন। আর অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম লো হিটে রাখতে হবে। ফিরে আসছি 20 মিনিট পর। তো দেখুন আমার মাংসটা প্রায় হয়ে আসছে। আমি এই পর্যায়ে বাকি অর্ধেক গরম মশলা মাংসের গায়ে ভালোভাবে ছিটিয়ে দিব। মশলাটা দেওয়া হয়ে গেলে আমি মাংসটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিব। মশলা মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে লো হিটে রান্না করে নিব আরও 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন মাংসটা ফাইনালি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। এখন আমি মাংসটা একটি বলে পরিবেশন করে নিব। তাহলে দেখুন আমার মাংসটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এরকম এক বাটি মাংস ভুনা দিয়ে পোলাও, সাদা ভাত, পরোটা খুব মজা করে খেয়ে নিতে পারবেন। দেখুন গ্রেভিটা কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করি আপনারা যদি আমার ভিডিওটি ভালোভাবে দেখে টিপসগুলো ফলো করে মাংসটা রান্না করেন তাহলে আপনাদের রান্না পারফেক্ট হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। এই কামনায় আজকের ভিডিওটি শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।